আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় ভালো আছি। গাইজ, ভিডিওটা করতেছি কারণ হচ্ছে হলো একটু সকালবেলা বের হয়েছি হাঁটতে। তো হাঁটতে হাঁটতে ভাবতেছি একটু নদীর পাড়ে যাওয়া যায় কিনা। তো আমি এখন আছি আমার বাড়ির সামনে, এখান থেকে নদীর পাড়ে যেতে হচ্ছে সময় লাগতেছে আপনার হাঁটতে হাঁটতে যদি একটু ইজিভাবে যাই, মানে রিল্যাক্স করে হাঁটতে হাঁটতে, তাড়াতাড়ি হাঁটা অন্য হিসাব, যদি একটু হাঁটতে হাঁটতে যাই 10 থেকে 10 মিনিট লাগবে, 10 থেকে 15 মিনিট লাগবে। সো আমি এখন আছি বাড়ির সামনে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো সকালবেলা প্রাকৃতিক একটা দৃশ্য, সকালটা যদি শুরুই হয় আপনার এরকম মনোরম পরিবেশ দিয়ে, তো আশা করছি ভালো লাগবে ব্লগটা। তো দেখতে থাকেন এন্ড এনজয় করতে থাকেন গাইজ। ভিডিওটা যে একবারে হঠাৎ করে করা তেমন না, ভিডিওটা হচ্ছে স্টার্ট করার কথা ছিল, যেমন আরও কয়েকটা ব্লগ করার কথা ছিল, বাট টাইম মেনটেন করে তেমন একটা উঠতে পারি নাই। জাস্ট হচ্ছে হলো আজকে ভিডিওটা করার কারণটা হচ্ছে হলো কালকে রাতে ভাবছি একটু সকালবেলা হাঁটতে বের হবো, অ্যান্ড যেহেতু প্রকৃতির একটা সৌন্দর্য একটা আছে, সেটা হচ্ছে আমি একা কেন আপনাদের সহ সেটা হচ্ছে হলো শেয়ার করি। হ্যাঁ, আপনারা হয়তো আমার মোবাইলে দেখতেছেন, সমস্যা নাই, নেক্সট ইনশাল্লাহ কোনো একদিন এলাকায় আসবেন, নক দিবেন, ইনশাল্লাহ একসাথে আবার সেটা উপভোগ করবো আর কি, সেই দিন কোনো একদিন ইনশাল্লাহ। সো তার আগে ভাবতেছি আমি একটু ভিডিওটা শেয়ার করি, আগে দেখেন কেমন লাগে আপনাদের কাছে। আমার কাছে আশা করতেছি ভালো লাগবে। আগে যাই নদীর পার। সো গাইজ, নদীর পাড়ে যাওয়ার টাইমে আমার সাথে আমার দুটা ছোট ভাই, এলাকার ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ও তারা এদিকে হচ্ছে হলো ফুটবল খেলতেছিল, তাদের নাকি একটু পরে ম্যাচ আছে, তো তারা এই সকালবেলায় প্র্যাকটিস করতেছে, আমার দেখা খুব ভালো লাগছে। তো ভিডিও ক্যামেরা একটু আমি তোমাদের কাছে পরিচয় করে দিই। ভাই, তোমার নাম কি?
সিয়াম।
হচ্ছে সিয়াম। আর তোমার নাম কি ভাই?
ফাহিম।
ওরা দুইজন দেখতেছিলাম এই যে এইখানে ফুটবল খেলতেছিল, আমার ব্যাপারটা খুব ভালো লাগছে। তো ভাবতেছি আমি নিজে একটু প্র্যাকটিস করি, অনেকদিন ফুটবল খেলা হয় না, তো তারা একটা ভিডিও করে দেবে আমার এখন। তারা হাই দাও ব্লগে,
হ্যাঁ।
তোমারটা একটু বলো কি অবস্থা, দিনকাল কেমন যেতেছে তোমার?
ভালোই।
ভালো। তো আর কয়দিন আছে ম্যাচ? কয়টায় তোমাদের?
এই 10টায়।
10টায় ম্যাচ। এখন বাজতেছে সকাল, অনেক সকালবেলায় তারা এখন তাই প্র্যাকটিস করতেছে। So let's enjoy the vlog guys.
তো আসলে কি গাইজ ভালো লাগলো, অনেক অনেক কিছুক্ষণ খেললাম, ভালোই লাগলো ওদের সাথে খেলাধুলা করে। তো কেমন লাগলো? আমি কি বেশি ডিস্টার্ব করলাম তো করে?
যে না।
হ্যাঁ, তোর বেশি ডিস্টার্ব করলাম ছোট? হ্যাঁ, তাহলে বাই বাই দিয়ে দাও ব্লগে, দেখা হবে ইনশাল্লাহ কোনোদিন, টাটা। তো এটাই ছিল গাইজ, একটু একটু খেলাধুলা করে দেখতেছিলাম, ওরা খেলতেছিল, যার কারণে একটু খেলতে মন চাইলো। তো এখন যাচ্ছে হচ্ছে একটু নদীর পাড়ে, রৌদ্র পড়ে গেছে গাইজ, একটু খেলতে। এই বাচ্চাগুলোর সাথে খেলে ভালো লাগলো। আমরা তো প্রচুর খেলা, আমি এখনো খেলি প্রায়, এখনো অনেক সময় খেলা হয়, লাস্ট কয়েকদিন হয়তো বা খেলা হয় না, একটু শরীর স্বাস্থ্য গাইজ বেড়ে গেছে, মোটা হয়ে যাচ্ছে। কিন্তু খেললে আর কি একটু শরীরটা ফিট থাকে এ আর কি, এছাড়া কিছুই না। আর ভালো লাগে। আসলে এখন তেমন একটা টাইম পাওয়া হয় না খেলার জন্য, যার কারণে আর তেমন একটা খেলা হয় না, বাট খেলাটা তো অবশ্যই মিস করি। আগে ক্রিকেট প্রচুর ভালোবাসতাম, ক্রিকেটটা ছিল আমার আপনার হচ্ছে কেমন ফার্স্ট লাভ খেলার ভিতরে, বাট আস্তে আস্তে কেন জানি আমার ক্রিকেট খেলাটা তেমন একটা ভালো লাগে না, কেন জানি না কেন। আমি এমনকি আমি ক্লেমন চাঁদপুরে ভর্তি হয়েছিলাম ক্রিকেট খেলার জন্য, আমি এতটা ক্রিকেট প্রেমী ছিলাম। যেমন আমার হচ্ছে হলো ফুটবলটা বেশি দেখা হয়, আমি বলবো না একবার আগে ছিলাম যেমন সিজনাল ফ্যান, যেমন শুধু ওয়ার্ল্ড কাপ, তারপর হচ্ছিল কি কোপা আমেরিকা, এগুলো আসে জাস্ট দেখা হতো, বা সিজনাল ফ্যান ছিলাম। বাট লাস্ট 2-3 বছর মোটামুটি ক্লাবের খেলা বলেন যাই বলেন ফুটবল কোনো কিছু মিস দেওয়া হয় না আর কি, এমন একটা অবস্থা। আর রাত্রে হলে রাত্রে যদি কোনো কারণে না দেখতে পারি, দেন হচ্ছে হলো আপনার ফুটবলটা হচ্ছে আপনার সকালে হাইলাইটস দেখে নেই। মানে ব্যাপারটা হচ্ছে এমন, এটা যে একবার এমন না আমি খেলা দেখি এটা শখ করতেছি তেমন না, বাট বললাম আগে স্যার খেললাম, খেলার ভিতরে এগুলো মনে পড়লো আর কি। একটু হাঁটতেছি আর হাঁটতে হাঁটতে বিভিন্ন জিনিস আপনাদেরকে মানে কি থেকে কি দেখাবো বুঝতেছি না, তো বারবার কিছুক্ষণ পর পরই হচ্ছে সিনেমেটিক শটের মাঝ দিয়ে কথা বলতে হচ্ছে। এই একটা মাঠ আছে, বেশি বড় না, ছোট মাঠ, এরকম অনেক অনেক মাঠ আছে এলাকায় যেখানে পোলাপান বিকালবেলা খেলে। আছে যেহেতু শুক্রবার একটু পরেই হয়তো বা খেলবে, যেহেতু এখন একটু সকালবেলা। হ্যাঁ, ওই পাশে দেখলাম চাচিরা ধান নিচ্ছে, ভাবছিলাম দেখাবো, বাট যেহেতু মহিলা মানুষ আবার কি না কি মনে করে, যার কারণে ওই শ্যুটটা নেই নাই। আর হচ্ছে এই যে রৌদ্র পড়ে গেছে, সকাল মনে হয় হচ্ছে 7:30টার মতো বাজে এখন, তাই এখনই রৌদ্র পড়ে গেছে। So let's enjoy the vlog guys.
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুল
গাইজ, অবশেষে আমি প্রায় চলে আসছি, আমি তো প্রায় না, আমি চলেই আসছি হচ্ছে সেই নদীর পাড়ে, যার কারণে সকালবেলা ঘুম থেকে উঠে নিজের হাঁটতে মন চাওয়াটাকে প্রাধান্য দিয়ে চলে আসলাম এই সিনারিটা দেখার জন্য চলে আসলাম হচ্ছে নদীর পাড়ে। দেখেন, আমি তো বলছিলাম 7টা বাজে নাকি রোদ উঠে নাই, কি পরিমাণ রৌদ্র, 7:30 বাজেই এখনই হচ্ছে ঘামাই গেছি পুরা। So let's enjoy the blog guys. আসল জিনিস দেখেন এবার।
ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে।
সো জাস্ট এই জিনিসটা দেখার জন্য এদিকে আসা গাইজ। এখন আমি একটু নিচে নামবো, প্রচুর পরিমাণে রৌদ্র পড়ছে, কিছুক্ষণ থাকবো, দেখি একটু পরে এখানে পোলাপান খেলাধুলা করবে, সো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। একটু পরে এখানে একটা মাঠ আছে, এখানে পোলাপান ফুটবল খেলবে। আর এদিকে যেমন আমার পিছনে হচ্ছে হলো কিছু ভাইরা একটা নৌকা বানাচ্ছে, আর এখানে একটা ছোট ভাই আছে। ছোট ভাই কি অবস্থা, কি অবস্থা বলো বলো। ও লজ্জা পাচ্ছে, ও কথা বলতেছে না, ও এদিক দিয়ে নামতেছে গাইজ। এখন আমিও একটু নামি ওর সাথে সাথে। এটা হচ্ছে হলো নামার জন্য দিছে, এখানে একটা সিঁড়ি ছিল, সিঁড়ি বানাবে বানাবে বলে কথা, বানাচ্ছে না এখনো। যেহেতু বর্ষার সময় এগুলো সব নদীর পানিতে সব এগুলা পুড়ে যায় হচ্ছে আর কি, সব পানিতে ভরে যায় আর কি, এগুলো সব পানি থাকে। যেহেতু এখনো ওরকমভাবে পানি আসে নাই, যার কারণে এগুলো সবই শুকনা, বৃষ্টি হচ্ছে না, যার কারণে সবই শুকনা। এখানে আমার কিছু ভাই হচ্ছে যে নৌকাটাকে আরও মনে হচ্ছে আমি আরও 6 মাস আগে থেকে বানানো স্টার্ট করতেছে, অলমোস্ট কমপ্লিট। ওরা রাত দিন কাজ করে এটা বানাচ্ছে, হয়তো বা নদীর মাঝখানে যাবে, মাছ ধরবে। সো that's why নৌকাটা বানানো। আর হচ্ছে হলো আমি এখন একটু হাঁটতেছি, আর একটু সকালবেলা যদি উঠতে পারতাম, এখন মনে হচ্ছে আর একটু সকালবেলা উঠতে পারলে আর একটু বেটার ফিল হতো, নিজের ভিডিওটা দেখাতো ভালো লাগতো। কারণ অলমোস্ট ঘামাই গেছে। সো এনজয় করেন, প্রাণ এনজয় করতে থাকেন ব্লগটা। তো কিছু সিনেমেটিক শট দেখেন গাইজ।
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে।
তো আমি একটু জুতাগুলা খুললাম, একটু নদীর পাড়ে তো অবশ্যই যাইতে মন চায়। তার আগে মন চাইলো নদীর মাঝখানে যদি কোনো নৌকা থাকতো ওইদিকে যেয়ে বসতাম। যেহেতু এখানে একটা নৌকা পাইলাম, একটু বসি। আগে চলেন, বসার আগে একটু নদীতে পা ভিজে আসি, নিজের মনটা বুঝতেছি না, আগে একটু পাড়া ভিজাইতেই মন চাচ্ছে। ওহ গাইজ, আসলে ফিলিংসটা আসলে বলে বোঝাতে পারবো না। এটাও আপনাদের সাথে পরিচয় করে দিই। এটা নদীটার নাম হচ্ছে হলো আমাদের মেঘনা নদী। এটা হচ্ছে তো অনেক বড় একটা নদী। আমি কিন্তু অনেক দূর চলে আসছি। দেখেন আমার প্যান্টটা কিন্তু পুরো ভিজে গেছে, অর্ধেক হাঁটুর উপরে পানি চলে আসছে। আর এইখানে হচ্ছে হলো বাচ্চারা অথবা বড় ভাইরা একটু পরে খেলাধুলা করবে। আর হচ্ছে ওই পাশে কাজ করতেছে বললামই। ওই পাশে হচ্ছে হলো চাঁদপুর লঞ্চ ঘাট, হ্যাঁ ওটা হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাট। এখানে হচ্ছে হলো মাঝখানে হচ্ছে হলো মেঘনা নদী। আর একটু সামনে গেলে একটা চর আছে, ওটাকে যেটাকে বলা হয়, আপনারা অনেকেই জানেন, চাঁদপুরের মিনি কক্সবাজার। এখান থেকে মনে হয় আধা ঘন্টা লাগে যাইতে। তো যাওয়া হয়েছিল, আমারই যাওয়া হয়েছে মেঘনা নদী, ওই চরে যাওয়া হয়েছে একবার, বেশি যাওয়া হয় নাই। একবারই গেছিলাম, তাও অনেকে মিলে গেছিলাম। ভালোই ঢেউ ছিল ভাই, ভালোই ভয় পাইছি। সো নদীর পাড়ে অনেকক্ষণ ঘুরলাম, আমি এখনও যে নদীর পাড় থেকে চলে গেছি বিষয়টা তেমন না, আমি নদীর পাড়ে আছি। ওই যে আমার পিছনে ওই হচ্ছে নদীটা, আমি একটু এখানে বসছি। হচ্ছে পাশে হচ্ছে ওই যে নৌকাটা বানাচ্ছে, তো নৌকাটার জন্য কিছু ড্রিল করতেছে, যার কারণে নয়েজটা একটু বেশি হচ্ছে। নদীর পাড়ে এসে জাস্ট একটা জিনিস আজকে ফিল হলো, মানে প্রতিটা সকাল হচ্ছে হলো আপনাকে নতুন করে খুঁজে পাওয়ার একটা নতুন সম্ভাবনা, যেটা আমার কাছে ফিল হলো। তো that's all about guys. জানি না ব্লগটা কেমন লাগলো, আশা করি যদি ভালো লাগলে অবশ্যই জানাবেন। অ্যান্ড নেক্সট ব্লগটা কই চাচ্ছেন, কেমন চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টে জানান। So that's all about guys, bye bye, tata, have fun, peace, আসসালামু আলাইকুম।